আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলোর আকাশের দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে মালহামা কুবরা হাদীস ও বর্তমান পরিস্থিতির আলোকে। চলেন জেনে আসি এই রহস্য। এমন একটা যুদ্ধ আসছে পৃথিবীতে, যেই যুদ্ধ কাঁপিয়ে দিবে পুরো পৃথিবীকে, যেখানে এক পাশে থাকবে সত্যের সৈনিক আর অন্য পাশে থাকবে মিথ্যার বাহিনী। এটা কোনো সাধারণ যুদ্ধ নয়, এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ, মালহামা কুবরা। কি এই মালহামা কুবরা? কবে ঘটবে এই যুদ্ধ? আমরা কি এর কাছাকাছি চলে এসেছি? আসুন হাদীস ও বর্তমান পরিস্থিতির আলোকে জেনে নেই সেই মহাযুদ্ধের রহস্য। মালহামা কুবরা কি? মালহামা কুবরার শব্দটির অর্থ হচ্ছে বৃহৎ রক্তক্ষয়ী যুদ্ধ। এটি হবে এমন এক যুদ্ধ যা পূর্বে পৃথিবীতে কখনো দেখা যায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রোমানদের, ইউরোপীয় খ্রিস্টানদের সাথে শান্তি চুক্তি করবে, তারপর তারা তোমাদের সঙ্গে যুদ্ধ করবে এবং এটা হবে সবচেয়ে বড় যুদ্ধ। সুনান আবু দাউদ। এই যুদ্ধ হবে শামের সিরিয়া ভূমিতে। হাদিসে বলা হয়েছে, মুসলিম বাহিনী হবে মদিনা ও আশেপাশের দেশ থেকে আগত সৈনিকদের নিয়ে গঠিত। তাদের নেতৃত্ব দিবেন Imam Mahdi আলাইহিস সালাম। মালহামা কুবরার লক্ষণ, পূর্বাভাস। এই যুদ্ধের আগে কিছু নির্দিষ্ট ঘটনা ঘটবে যা হাদিসে উল্লেখ করা হয়েছে, যেমন ইরাক, সিরিয়া, ইরানের অঞ্চলগুলোতে অস্থিরতা দেখা দেবে। বর্তমানে সেটা দেখা যাচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা, রাশিয়া, আমেরিকা এবং ইউরোপে উত্তেজনা দেখা দিবে। সিরিয়া যুদ্ধ ও ধ্বংস, জরুরি হাদিসের মিল, মুসলমানদের উপর নির্যাতন বাড়বে, মুসলিম দেশগুলো দুর্বল অবস্থায় থাকবে। এই আলামতগুলো এখন কিভাবে বাস্তবতা হয়ে উঠেছে তা একটু ভেবে দেখুন। আজ সিরিয়া, গাজা, ইয়েমেন সবই আগুনে পড়ছে। বিশ্ব রাজনৈতিক উত্তেজনা চরমে। রাশিয়া বনাম ইউক্রেন, পশ্চিম বনাম ইসলাম। মালহামা কুবরার পরবর্তী ঘটনা, এই যুদ্ধ শেষে শুরু হবে ইসলামের বিজয়যাত্রা। হাদিসে বলা হয়েছে, মালহামা কুবরার পরপরই আসবেন হযরত ঈসা আলাইহিস সালাম এবং তিনি Dajjal কে হত্যা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি ঈসা আলাইহিস সালামকে পাও তবে তার সাথে যোগ দাও, কারণ তিনি সত্যের উপর থাকবেন। সহিহ মুসলিম। এই যুদ্ধ একটি বড় ট্রানজিশন, Dajjal এর আগমন এবং পতনের সূচনা। এটা কোনো কাল্পনিক কাহিনী নয়, বরং হাদিসের বারবার এবং স্পষ্ট বর্ণিত ভবিষ্যৎবাণী। এই যুদ্ধে আমাদের করণীয় এবং প্রস্তুতি। প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত এই যুদ্ধের জন্য? এই যুদ্ধ কেবল অস্ত্রের নয়, বরং ঈমান, আমল এবং দাওয়াতের যুদ্ধ। আমরা কি প্রস্তুতি নিতে পারি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হালাল হারাম এবং জ্ঞান অর্জন করা, সঠিক আকীদা বোঝা, পরিবার এবং সমাজকে ইসলামের পথে দাওয়াত দেওয়া। সবচেয়ে বড় বিষয়, একটি বিশুদ্ধ অন্তর ঈমান নিয়ে আল্লাহর দিকে ফিরে যাওয়া। বন্ধুগণ, মালহামা কুবরা আসবে, এটা হাদিস নিশ্চিত। আমরা যদি চাই বিজয়ের দলের অংশ হতে, তাহলে এখন থেকেই আমাদের প্রস্তুত হতে হবে। ভুলে যাবেন না, দুনিয়ার যুদ্ধ হারলে আবার ঘুরে দাঁড়ানো যায়, কিন্তু আখিরাতের যুদ্ধে হেরে গেলে আর ফেরার সুযোগ নেই। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি চান সবাই এই গুরুত্বপূর্ণ বার্তাটি জানুক, তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।